ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি, তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা, জয় জঙ্গলমহল, জঙ্গলমহল জিতকার।
বিধানসভায় রাজ্যপালের উপস্থিতিতে বিধায়ক হিসেবে শপথ নিলেন তালডাংরা বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূলের ফাল্গুনী সিংহবাবু। আর সেই উপলক্ষে আনন্দোৎসবে মাতলেন সিমলাপালের দলীয় কর্মী সমর্থকরা। সোমবার সকাল থেকে সিমলাপাল স্কুল মোড়ে দলীয় কার্যালয়ের সাজো সাজো রব। শপথ গ্রহণের অনুষ্ঠান বড় এলইডি টিভিতে দেখানোর ব্যবস্থা করা হয়েছিল, ছিল মিষ্টি মুখেরও আয়োজন।
সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি।
সিমলাপাল ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক রবিদাস চক্রবর্তী বলেন, শপথ গ্রহণের অনুষ্ঠানে আমাদের অনেকের যাবার ইচ্ছে ছিল, কিন্তু এই সময়টাতে ধান কাটা ও আলু রোপণের সময়, ফলে ইচ্ছে থাকলেও উপায় ছিল না। সে কারণেই সকলকে এলইডি টিভির মাধ্যমে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করা হয়েছিল।
আমাদের যিনি নবনির্বাচিত বিধায়ক হয়েছেন, আমাদের সকলের প্রিয়, এই এলাকার আমাদের এই ব্লক সভাপতি ছিলেন ফাল্গুনী সিংহবাবু, তিনি আজ শপথ নিচ্ছেন বিধানসভাতে রাজ্যপালের কাছ থেকে। সেই উপলক্ষে অনেকেরই যাওয়ার ইচ্ছা ছিল আমাদের কর্মীদের, তারা সকলেই তো যেতে পারে না। এই সময় চাষের সময় বিভিন্ন ধরনের ধান কাটা, ধান তোলা চলছে, আলু লাগানো চলছে, তাই এই সময় আমরা সকলকে নিয়ে যেতে সেখানে পারিনি। এই জন্য আমরা পার্টি অফিসে ব্যবস্থা করেছি, তারা যাতে একটু আনন্দ পায়। এখানে আমরা এলইডি টিভি স্ক্রিনের মাধ্যমে সকলের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা রেখেছি।
উপস্থিত মাচাতোড়া অঞ্চল যুব তৃণমূল সভাপতি সমীর মাহাতোর দাবি, নবনির্বাচিত বিধায়ক ফাল্গুনী সিংহবাবুর সম্মানার্থে এলইডি টিভির মাধ্যমে শপথ গ্রহণ দেখানোর ব্যবস্থা করা হয়েছে, সঙ্গে সকলের জন্য মিষ্টিমুখের ব্যবস্থাও করা হয়েছে বলে তিনি জানান।
আজকে আমাদের যে কর্মসূচি সিমলাপালের ভূমিপুত্র অর্থাৎ 251 তালডাংরা উপনির্বাচনের নির্বাচিত প্রতিনিধি ফাল্গুনী সিংহবাবুর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের সকলে সিমলাপাল কর্মীরা উচ্ছ্বাসিত এবং আনন্দিত। তাই শপথ গ্রহণ অনুষ্ঠানের উপলক্ষ করে আজ এই পার্টি অফিসে ভিড়। আমরা এই আনন্দ করছি, এলইডির মারফতে সমস্ত লোককে দেখাতে চাইছি, তার সাথে আমরা উচ্ছ্বাস বিনিময় করব মিষ্টিমুখের মধ্য দিয়ে। কলকাতা তো সবার পক্ষে যাওয়া সম্ভব নয়, সবার ইচ্ছা থাকলেও যাওয়া সম্ভব নয়। সেখানে ভিড় করা মানে সে 21শে জুলাই আমরা তৈরি করতে চাচ্ছি না। আমাদের তালডাংরা সিমলাপালের বিধায়ক ফাল্গুনী সিংহবাবুর যাতে সম্মান থাকে, তো সেই উপলক্ষে আমরা এই সিমলাপাল পার্টি অফিসে আমরা আনন্দ উপভোগ করছি নিজেদের মধ্যে।
Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.